বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি এই ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। আমার চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা। চলো আজকে একটু ঘুরতে যাই সবাই মিলে। আমাদের বাড়ির পাশেই দেওরের ছেলের বিয়ে।
তোমরা চলো আমার সাথে, কোথায় যাই চলো তোমাদেরকেও নিয়ে যাব, দেখতে থাকো। চলো তোমাদেরকে নিয়ে বিয়ে বাড়িতে চলে যাব এখন। আজ হলদি কোটা, তাই তোমাদেরকেও নিয়ে যাব আমার সাথে, দেখতে থাকো সবাই।
উঠাইয়া চার পাঁচ আট দশটা থাকলে ঘুরা হইব, ওই তো বুড়ো মাসে এসে কইয়া দিব।
সবাই মিলে একসাথে হলদি কুটা হয়ে গেল। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। গতকাল হলদি কুটা গেল, আজকে হলো অধিবাস। আমি যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করব, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। বন্ধুরা সবাই দেখতে থাকো। দেখো এখানে আছে ছেলের মা আছে, মাসি আছে, সবাই একসাথে, কাকি আছে, জেঠি সবাই আছে, সব আমাদের পাড়াপড়শির লোকেই। বন্ধুরা আশা করি দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে শুরু করছো, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
চামিচটা দেও হাত দিয়ে আমি আর থাকো বেটে লাগবে থাকবে এটা আর হ্যাঁ
পানটা এনে উঠায় খেয়ে নেবো। প্রদীপটা
হ্যাঁ প্রদীপটা আমি লয়ে যাবো
আর ঠাকুর ঘরের সামনে।
হ্যাঁ
আর চাউলটি কই? এটার মধ্যে সব হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আর সবটি চাল উঠাই রে সবটি চাল। ওই ওই এইটা সুতো ধরে
একজন থাকার ধরবো, একজন ইয়েটা ধরবো।
দেখো এখানে চড়ক পূজার কিছু দৃশ্য তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আজকে সব কিছুই একটু একটু শেয়ার করলাম বন্ধুরা, সবাই দেখতে থাকো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে কালী সাজিয়ে ঘোরাফেরা করছে। এখানে দেখো মেলাতে দোকান বসলো, তাই আমিও একটু তুলে নিয়ে আসলাম মেলার দোকানগুলো। আমার নাতি আর বৌমা স্কুল চলে যাচ্ছে নাতিকে নিয়ে। দেখো এখানে কিছু রোল মাছের বাচ্চা ছোট ছোটই, ওগুলো আনা হয়েছে। মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। এখন হলুদ নুন মেখে নেব, দেখতে থাকো সবাই। আমি মাছটাকে কিভাবে রান্না করি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। মাছের মধ্যে এখন হলুদ নুন মেখে নেব।
এখানে পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি মাছ চচ্চড়ির জন্য।
দেখতে থাকো সবাই আমি মাছটা কিভাবে রান্না করি।
পেঁয়াজ আর তেজপাতা নিয়ে নিয়েছি, দেখতে থাকো এখানে।
দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিলাম, একটা পিঠ উল্টিয়ে দিয়েছি। দেখতে থাকো মাছগুলো ভেজে নিই।
দেখো এখানে মাছগুলো সব ভেজে নিয়েছি।
পেঁয়াজগুলো লাল হয়ে গেল দেখো এখানে। এখন মশলাগুলো ঢেলে দেব।
আমার মশলার পেস্ট হয়ে গেল মিক্সিতে, দেখো নামিয়ে নিয়েছি। এখন মশলাগুলো ঢেলে দেব, দেখতে থাকো।
দেখো এখানে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিই, এক চামচ হলুদ। হলুদ দিয়েছি। এখন কষিয়ে নেব মশলাগুলো একসাথে। দেখো মশলাটা কষানো হয়ে গেল। এখন টমেটোগুলোকে ঢেলে দেব। এখন কিছু সময় ভালো করে মশলার সাথে কষিয়ে নেব টমেটোগুলোকে। দেখো একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখন নুন দিয়ে দিই। ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো।
দেখো এখানে মাছগুলো সব ঢেলে দিলাম। মাছগুলো এখন মশলার সাথে আবার একটু কষিয়ে নেব।
দেখো এখানে মাছটাকে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম। ঝোলটা উতরান উঠুক, তারপর আবার ফিরে আসবো কিছু সময় পর। দেখতে থাকো সবাই।
দেখো ঝোল দিয়ে
এখানে দেখো মাছের ঝোলটা উতরান উঠে গেল। আমার মাছের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা দেখতে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো আমার মাছ চচ্চড়ি রেসিপিটা কেমন হয়েছে, এখন নামিয়ে নিলাম, একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো সবাই, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। খুব ছোট্ট করে দিয়েছি বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভিডিওটা সবাই একটু ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা দেখার সময় প্রথমে একটা লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত দিলাম, পরবর্তী টাটা বাই। সবাই ভালো থাকো।